বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি শিখাবো কিভাবে হচ্ছে আপনারাও কার্টুন ক্যারেক্টারকে দিয়ে হচ্ছে মানে দোকানে কিভাবে বসাতে হয়, মানে গ্রামের মতো আর কি, ওরকমভাবে একটা বানিয়ে দেখাবো। আচ্ছা চলুন আমরা শুরু করি। প্রথমে আমরা চলে যাবো হচ্ছে কাইনমাস্টার অ্যাপে। এখানে চলে যেয়ে যে মিডিয়া অপশনে ট্যাপ করব। তারপর হচ্ছে এখান থেকে আমরা হচ্ছে একটা পিএনজি নিয়ে নিব দোকানের, না সরি, আগে হচ্ছে আমরা একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিই। ব্যাকগ্রাউন্ড দেখি কোনটা ভালো লাগে। হ্যাঁ, এই গাছেরটাই নিয়ে নিলাম। হ্যাঁ, এটা মোটামুটি, হ্যাঁ ঠিক আছে। এখন এটাকে একটু বড় করে নিই আগে থেকেই। হ্যাঁ, তারপর হচ্ছে যে এখন একটু ঠিক আছে। তো আমরা লেয়ারে চলে যাব, আবার গ্যালারিতে চলে যাবো। এই যে এই জায়গায় হচ্ছে পিএনজি ফাইলটা, এই যে এটা নিয়ে নিই দোকানে। এখন এটাকে আমরা হচ্ছে একটু ক্রপিং করব। এখন আমরা এটাকে একটু জুমে ধরে ট্যাপ করে একটু বড় করে নিব। এটাকে আমরা একটু মানে বাদিকের দিক ঘুরিয়ে দিই, বাদিক ঘুরিয়ে দিলাম, এই যে এখন একটু হ্যাঁ ভালো দেখাচ্ছে। এখন আমরা করব হচ্ছে এখানে একটা হচ্ছে কার্টুন ক্যারেক্টার আনবো। তো লেয়ার অপশনে চলে এসে গ্যালারিতে ঢুকলাম। তারপর হচ্ছে আচ্ছা এই ক্যারেক্টারটাই নেই কার্টুনের, এটাকে একটু ক্রপিং করে নেব। ক্রপিং সাইজ মতো করে নেই, ঠিক আছে। এখন এটাকে হচ্ছে আমরা আবার ডান দিকে ঘুরিয়ে দিব। ডান দিকে ঘোরানোর জন্য আবার এই অপশনে ট্যাপ করব। তারপর এটাকে আবার ক্রোমাকিতে চলে যাব, এখান থেকে এনাবেল করে দিব। একটা কালারটা একটু বের করে দিই, হ্যাঁ ঠিক আছে। এখন এটা এখানে একটু বড় দরকার, তাহলে হচ্ছে এটাকে আর একটু ক্রপিং করে নিই, মানে অ্যাডজাস্ট করার জন্য আর কি, যাতে এটার সাথে ভালোভাবে ফিট হয়।
এই যে ক্রপে চলে গেলাম। আমাদের এতটুকু অংশ দরকার নেই। এখন যে দোকানে বসে আছে মানে তা বোঝা যাবে আর কি। এখন আমরা আবার ব্যাগে চলে যাই, আবার হচ্ছে লেয়ার অপশনে চলে যাব, গ্যালারিতে এসে যে ইমেজে আসবো। এখান থেকে হচ্ছে আমরা এই কালারটাই নিলাম, এটাই ঠিক আছে। এটাকে আমরা একটু জুম করে বড় করে মানে মিলাই আর কি। আবার ক্রপে চলে যাব। হ্যাঁ, এখন ঠিক আছে। এই দেখুন, এখন মনে হচ্ছে যে কেউ মনে ভিতরে বসে আছে। এই যে দেখুন, যে এখন মনে হচ্ছে কেউ ভিতরে বসে আছে। আচ্ছা, এটা গেল। তো এটাকে আমরা একটু বড় করে নিই লেয়ারটাকে। বড় করে নিলাম। তারপর হচ্ছে আবার লেয়ার অপশনে চলে যাব। এখান থেকে হচ্ছে আমরা চেয়ার নেই বসার জন্য, মানে অন্য একটা ক্যারেক্টারকে বসাবো আর কি দোকানের সামনে, তার জন্য হচ্ছে আমাদের চেয়ারের দরকার। এটার ভিতর ঢুকে যাই, তারপর এই যে হলুদ চেয়ারটা নিয়ে নিলাম। হলুদ চেয়ারটাকে একটু জুম করে ছোট করে নেই। এই যে গাছের এই সাইডেই বসিয়ে দিই, একটা এদিকে বসিয়ে দিই, আরেকটা নেব, দুইটা করব। তার জন্য হচ্ছে এটাকে ডুপ্লিকেট করার জন্য এই যে ডুপ্লিকেট অপশন, এটাতে এই যে ডুপ্লিকেট হয়ে গেল। এই যে দুইটা, আমাদের কিন্তু দুইটা চেয়ার কিন্তু অলরেডি রেডি। এখন আমরা এই জায়গায় চেয়ারে হচ্ছে ক্যারেক্টার বসাবো। ক্যারেক্টার বসানোর জন্য লেয়ার অপশনে আবার ট্যাপ করব, গ্যালারিতে চলে যাব। তারপর হচ্ছে ক্যারেক্টার নেব, ক্যারেক্টার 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 কোনটার ভিতর জানি, হ্যাঁ এটার ভিতরে। এখান থেকে হচ্ছে আমরা এই লোকটাকে নিয়ে নিই যে বসে আছে, এটা নিয়ে নিলাম ক্যারেক্টার কার্টুন। এটাকে আবার ক্রপ করব। তারপর হচ্ছে যে সাইজ অনুযায়ী আমি ক্রপ করে নিচ্ছি, আপনারাও নেবেন এরকমভাবে। হ্যাঁ, এখন আমরা ক্রোমা কি অপশনে চলে যাব, এই যে ক্রোমা কি, তারপর এনেবল করে দিব, এটাকে একটু 50 করে দিলাম। এখন এই ক্যারেক্টারটাকে আমরা বসাই এখানে। হ্যাঁ, এই যে ক্যারেক্টারটা কিন্তু বসলো। এখন আমরা আরেকটা ক্যারেক্টার নেই, আবার লেয়ার অপশনে ট্যাপ করব, গ্যালারিতে চলে যাব, আরেকটা ক্যারেক্টার নেব। আরেকটা ক্যারেক্টার হচ্ছে এটাকে নেই, এটাকে নিলাম। আবার এটাকে ক্রপে চলে যাব, তারপর ক্রপ করে হ্যাঁ, এখন আমরা ক্রোমা কি অপশনে চলে যাই, এনেবল করে দিই। হ্যাঁ, এই ক্যারেক্টারটাকে আমরা এখন এই জায়গায় বসাবো, এই যে বসিয়ে দিলাম। এখন মনে হচ্ছে যে বসে আছে, এই যে চালু করে দেখালাম, এই যে বসে আছে এখন। আচ্ছা, আমার এটা একটু সমস্যা করছে ক্রাইম মাস্টারটা। আচ্ছা, তারপর হচ্ছে এটা ভিডিও শেষে দেখাবো না দেখতে কিরকম হয়েছে। তারপর হচ্ছে যে আমরা চার দোকানে একটা হচ্ছে নাম দিব। তো নাম দেওয়ার জন্য আমরা যে লেয়ার অপশনে চলে গেলাম, তারপরে যে টেক্সট যে অপশন আছে টেক্সটে চলে গেলাম। এখানে হচ্ছে নাম দিব হচ্ছে মিয়া চা স্টোর দিব, মিয়া চা চা মিয়া চা দোকান দিলাম আর কি, দোকান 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 দিলাম, ওকে করে দিলাম। এখন আমরা যে এটাকে ধরে একটু উপরে উঠে দিই, যে এই জায়গায় দিয়ে উঠে দিই, একটু জুম করে বড় করে দিই, তাহলে দেখতে সুন্দর দেখা যাবে। হ্যাঁ, এই যে আবার লেয়ার অপশনে ট্যাপ করব, এটা ট্যাপ করব, তারপর হচ্ছে এটা একটু কালার করে নিই, লাল কালারটাই দিই, মানাবে ভালো। হ্যাঁ, লালটাই দিলাম। এখন এটাকে একটু মানে বড় করব, মানে গাঢ় করব কালারটা, তার জন্য এটাতে ঢুকে গেলাম। এই যে দিলাম। তো দোকানটার নাম দিলাম হচ্ছে মিয়া চার দোকান, ঠিক আছে। তার জন্য হচ্ছে যে চার দোকান, তার জন্য এটাকে একটা কাজ করতে হবে। এখানে একটা হচ্ছে এই দোকানের ভিতর যে ক্যারেক্টার বসা আছে তার ভিতরে হচ্ছে এটাকে আপনার এখানে একটা চার একটা হচ্ছে পিএনজি, মানে চার যে কাপ আছে ওটার, তার জন্য এই যে ঢুকে গেলাম। এখান থেকে এই হলুদটা নিয়ে দেখি, হ্যাঁ এটা ঠিক আছে। এটা একটু জুম করে ছোট করে দিই, আর একটু ছোট হবে, আর একটু বড় করে, হ্যাঁ মাঝ বরাবর নেই তাহলে জিনিসটা সুন্দর দেখা যাবে। হ্যাঁ এই যে এখন সুন্দর দেখা যাচ্ছে, এখন সুন্দর দেখা যাচ্ছে। এখন আমরা এই জায়গায় হচ্ছে চার কিছু অংশ মানে রেখে রাখার জন্য আবার এটাতে চলে যাই, দেখে না আছে কি চার, না এখানে নাই, অন্য কিছু একটা রেখে দিই আমরা এই জায়গায়। ধরুন হচ্ছে এই যে এটাই রেখে দিই, নুডলস ছেড়েছে এটা আপাতত মানে দেখানোর প্রশ্ন, আপনারাও পেনজি হ্যাঁ চার কিডনি কুডনি যা আছে ওইগুলো এনে রেখে দিবেন আর কি। এই যে দেখুন এখন একটু কিন্তু জায়গাটা একটু ভরা ভরাই লাগতেছে, তাই না? হ্যাঁ, তারপর হচ্ছে মোটামুটি কাজ শেষ। তারপর হচ্ছে আমরা করবো এই যে লেয়ারগুলিকে টেনে মানে অ্যাডজাস্ট করে দিব। এটা হচ্ছে আপনার প্রায় 19 সেকেন্ড 20 সেকেন্ডের মতো, একটা 20 সেকেন্ডের মতো। এই যে টেনে দিলাম, আবার যাই এটাকে টেনে দিই,
বাড়া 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 করে বাড়া বাড়াতে দাও।
হ্যাঁ এই যে দিলাম।
হয়ে গেল।
তারপর আর কি আছে দেখি, হ্যাঁ এই যে চারটা আছে, হ্যাঁ দিলাম। তারপর হচ্ছে এই যে আরেকটা আছে, এই যে দিলাম, আরেকটা আছে, হ্যাঁ দিয়ে দিলাম। এখন ঠিক আছে। তাহলে আমরা কি করব, পরে হচ্ছে এটা আমরা এক্সপোর্ট করব। এক্সপোর্ট করার জন্য এই অপশনে চলে যে উপরে যে আপনার হচ্ছে একটা আইকন দেখা যাচ্ছে তীরের মতো, ওটা ট্যাপ দিয়ে ট্যাপ করলে হচ্ছে এক্সপোর্ট হয়ে যাবে। আর একটা কথা বন্ধুরা, আমি অনেক কষ্ট করে ভিডিওটা বানাইছি আর কি। আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব মানে করে দিবেন আর কি, আর হচ্ছে শেয়ারটা করে দিবেন। আর আরেকটা কথা বন্ধুরা, আমার মতো এইভাবে কেউ আপনাদেরকে হচ্ছে গিয়ে মানে এরকমভাবে কিভাবে হচ্ছে মানে একটা কার্টুনের একটা মানে ক্যারেক্টার তৈরি করতে হয়, মানে দোকানে মানে আর কি বসিয়ে মানে এরকমভাবে বানাইতে হয়, কেউ শিখাবে না, আমি শিখাই দিলাম আপনাদেরকে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।